এই যে তরমুজ খাচ্ছি দর্শক, সেই টেস্ট, সেই টেস্ট। এই তরমুজগুলো সব কি খাবো দর্শক? আপনারা বলেন তো, এত এত মিষ্টি লাগবে, এত স্বাদ আমি কখনো পাইনি দর্শক। এই যে এত স্বাদ, খাইতে খাইতে এই তরমুজগুলো সবগুলো শেষ করে দেবো। এই সব কটা কি খাইতে পারবো আমি? আপনারা কমেন্ট করে জানাবেন।
এই ভাই থামেন, আমি তো ফাইসা গেলাম।
সব খেয়ে নিয়েছি দর্শক, সবগুলো খাবো। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি ঢাকা গাবতলী গৈতের টেক। এখানে আমরা বিশাল বড় একটি তরমুজের দোকান আমরা দেখতেছি। মিরাজ ভাইয়ের সেই বিখ্যাত তরমুজের দোকানে আমরা আজকে চলে এসেছি। আমি এখন আপনাদের সামনে এই তরমুজটা খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো এই তরমুজের টেস্টটা কেমন। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। দর্শক, এই তরমুজটা এখন আমি খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক মিষ্টি। দর্শক, আপনারাও আসবেন এই মিরাজ ভাইয়ের, এই দেখেন এখানে কতগুলো তরমুজ আছে। এখান থেকে আপনারা অল্প টাকা দিয়ে তরমুজ কিনতে পারবেন। তরমুজের সাইজটাও ছোট, আপনারা অল্প টাকা করে নিতে পারবেন। এই দেখেন কালারটা দেখেন, একেবারে একের কালার। সেই টেস্ট, সেই টেস্ট। তরমুজগুলো সব কি খাবো দর্শক? আপনারা বলেন তো, এত এত মিষ্টি লাগবে।
এই যে তরমুজ কাটতাছি দেখো মিয়া।
মিরাজ ভাই, মিরাজ ভাই এই যে তরমুজ কাটতেছেন, সেই চিত্রটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। মোহাম্মদ হাবিব। দর্শক, এই দেখেন কালার দেখেন, একেবারে একের তরমুজ।
খালি পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা পিস বেচতেছি।
এ ভাই কত করি ভাইয়া পিস?
এই তো পঞ্চাশ, ষাট, চল্লিশ,
কত?
ষাট চল্লিশ। হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন সেক্ষেত্রে কি দশটা টাকা ডিসকাউন্ট রাখা যাবে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই রাখা যাবে তো ভাইয়া, না? দর্শক, আপনারা হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলের নামটা বললেই আপনারা দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রতি তরমুজে। এই দেখেন এখানে পঞ্চাশ ষাট সত্তর আশি টাকা করে বিক্রি করছেন। এই দেখেন একেবারে একের তরমুজ, মার্শাল্লাহ। আবার আমি খাচ্ছি,
আটটা দাও। হ্যালো হ্যালো হ্যালো, গাড়ি খাইতে দিল।
এত স্বাদ আমি কখনো পাইনি দর্শক, এই যে এত স্বাদ। খাইতে খাইতে এই তরমুজগুলো সবগুলো শেষ করে দেবো। এই সব কটা কি খাইতে পারবো আমি? আপনারা কমেন্ট করে জানাবেন।
ভাই ভাই থামেন, আমি তো ফাইসে গেলাম।
দর্শক দর্শক এতক্ষণ ধরে আমি যে তরমুজগুলো খেয়েছি এখান থেকে, দর্শক এখন যিনি দোকানদার মিরাজ ভাই, ওনার সাথে আমরা এখন কথা বলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট কি রাখা যাবে?
দশ টাকা করে ডিসকাউন্ট,
কত পার্সেন্ট ভাইয়া?
এই দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট, মানে একশো টাকা তরমুজ কিনলে দশ টাকা ডিসকাউন্ট রাখবেন। প্রতি তরমুজই আপনি দশ টাকা করে ডিসকাউন্ট দেবেন, মানে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা যা বিক্রি করেন, আমার চ্যানেলের নাম বললেই তারা দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।
হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলের নামটা বললেই আপনারা দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দর্শক, এই তরমুজের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকে মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।